রাঙা নতুন করে ফাঁদ পেতে আহিরির মোবাইল থেকে সমস্ত ভিডিওগুলি ডিলিট করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আহিরির মা বাবা চলে আসে একলব্যদের বাড়িতে। একলব্যর বাবা তখন বলতে লাগলো, একলব্য, ওনারা এসেছেন তোর সাথে কিছু কথা বলার জন্য। তখন এই কথা শুনে একলব্য রেগে যাওয়ার বলতে লাগলো, এত মিটিং কিসের? আমি তো তোমাদেরকে বলে দিয়েছি, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো, টাকাটা আমি ইনভেস্ট করার দরকার ইনভেস্ট করে দেবো। এই কথাটা শুনে তখন একলব্য বলতে লাগলো, শুনো, আমি না এখন থেকে যাচ্ছি। আহিরি তখন বলতে লাগলো, একলব্য, মা বাবা কি বলতে এসেছে আগে একটু শুনো, তারপর তো না হয় তুমি সেখান থেকে চলে যেও। তখন একলব্য আহিরির বাবা বলতে লাগলো, শুনো একলব্য, আমরা না তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এখানে এসেছি। আহিরির মা তখন বলতে লাগলো, বলে দাও না কি বলবে সেটা তাড়াতাড়ি বলে দাও। তখন আহিরির বাবা বলতে লাগলো, শুনো, রিসেপশনটা যদি আমরা দুজন দুই তরফের থেকে একসাথে করি তাহলে খরচও কম হবে, দুই বাড়ি থেকে ভাগাভাগি করে সেই খরচটা দিয়ে দেবো। আর আমার পরিচিত ক্যাটারিং পার্টি আছে, সমস্ত কিছু আমি না হয় ঠিকঠাক করে নেবো, তাহলে সময়টাও বেঁচে যাবে। যেহেতু তোমাদের তাড়াহুড়োর মধ্যে বিয়ে, তাই এত তিন চার দিন লাগিয়ে বিয়েটা না কাটিয়ে একসাথে রিসেপশনটা করলে কেমন হবে? এই কথা শোনার সাথে সাথে তখন বৃন্দার মাথা যেন আকাশ ভেঙে পড়লো। আর সাত্যকি তখন বলতে লাগলো, এই বড় বৌদি, আমাদের তো সব কিছু হাত থেকে বেরিয়ে যাচ্ছে। এইদিকে রাঙা বলতে লাগলো, মা মা দেখো দেখো বড় বৌদির এই রে মুখটা একবার দেখো, ও না টাকা হাতাতে পারবে না, সেই জন্য ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, দেখো না। তখনই বৃন্দা হঠাৎ করে বলে উঠে, না মেসোমশাই, আমাদের আপত্তি আছে, শুনুন, আমাদের বাড়িতে এতগুলো লোক আছে, সাত্যকি আছে, সভ্য আছে, এ পাঞ্চারি আছে, ময়না আছে, আমরা সবাই মিলে দায়িত্বটা পালন করবো, আপনারা কেন ক্যাটারারের দায়িত্বটা নিতে যাচ্ছেন? হ্যাঁ ঠিক আছে, আপনাদের বাড়িতে অনেক সমস্যা থাকতে পারে, আপনাদের বাড়িতে বিয়ের কেনাকাটা থেকে শুরু করে কন্যাদান পর্যন্ত অনেক ব্যস্ততা থাকতে পারে, কিন্তু আমরা তো আছি, আমরা সবাই মিলে সবটা দেখে নেব। তখন সাত্যকি বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ঠিক। বৃন্দা তখন বলতে লাগলো, এ সভ্য বলো না ক্যাটারিংয়ের কথা। সভ্য তখন বলতে লাগলো, হ্যাঁ আমার হাতে এমন ক্যাটারিং আছে না, রান্না একবার খেলে হাত চেটে পুটে খেতে ইচ্ছে করবে। তখন এই কথা শুনে একলব্যর বাবা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ তাহলে আপনারা এত ব্যস্ততা হওয়ার তো কোনো দরকার নেই, আমাদের বাড়ির সবাই যেহেতু আছে সবাই দেখে নেবে। একলব্য তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনাদের যা মতামত সেটা আমাকে জানিয়ে দিন, আমি তাহলে এখান থেকে যাচ্ছি। এদিকে রাঙ্গা মনে মনে বলতে লাগলো, আহিরি দিদি, আমাকে তো যে কোনো একটা কিছু করে তোর মোবাইলের সমস্ত প্রমাণগুলি ডিলিট করতে হবে, কি করব? এই বলে হঠাৎ করে রাঙ্গার মাথায় একটা বুদ্ধি চলে আসে। রাঙ্গা তখন বলতে লাগলো, এবার দেখ আমি কি করতে পারি, দেখ। এই বলে রাঙ্গা তখন আস্তে করে আহিরির কাছে যায় আর গিয়ে চায়ের কাপটা নিয়ে বলতে লাগলো, আহিরি দিদি, আহিরি দিদি, চা চাটা খেয়ে নে। এই বলে আহিরির হাতে যখনই চাটা দিতে যাবে তখন হঠাৎ করে এই চাগুলি ইচ্ছে করে আহিরির জামার মধ্যে ফেলে দেয়। তখন আহিরি প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, তুমি কি করেছো, আমার এত দামি দাম জামাটার মধ্যে তুমি চা ফেলে দিয়েছো? তখনই রাঙা বলতে লাগলো, বিশ্বাস কর আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আহিরি দিদি, চল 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 তুই ওয়াশরুমে চল, তুই জামাটা এক্ষুনি পরিষ্কার করে নিবি, আমি আয়রন করে দেবো। তখনই রাঙ্গার শাশুড়ি অবাক হয়ে যায়। এদিকে বৃন্দাও বলতে লাগলো, কী ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে আহিরি বলতে লাগলো, তোমাকে সেটা বলতে হবে না, এখান থেকে যাও, এই বলে প্রচণ্ড রেগে যায়। আর তখন রাঙা বলতে লাগলো, চল না আমি তোকে নিয়ে যাচ্ছি, চল। তখন আহিরির মা বলতে লাগলো, যা ওয়াশরুমে গিয়ে পরিষ্কার করে নিয়ে আয়। এদিকে আহিরির বাবা বলতে লাগলো, সামান্য একটু চা পড়েছে, তাতে তো এত ঝামেলার দরকার নেই। এদিকে রাঙ্গা চালাকি করে সেখান থেকে এ আস্তে করে আহিরির মোবাইলটা নিয়ে আসে আর সেটা দেখতে পায় একলব্যের মা। একলব্যের মা তখন ইশারা করে বলতে লাগলো, ঠিক আছে নিয়ে যা। এদিকে রাঙ্গা যখন ওয়াশরুমে আসে তখন বলতে লাগলো, আমার মোবাইলটা। তখনই রাঙ্গা বলতে লাগলো, এই আহিরি দিদি এই তো মোবাইলটা তোর। এই বলে আহিরের হাতে মোবাইলটা দিয়ে দেয় আর বলতে লাগলো, যা মোবাইলটাও নিয়ে নিল, এবার এবার আমি কী করবো। তখন চালাকি করে আবার রাঙ্গা বলতে লাগলো, আহিরি দিদি তুই ওয়াশরুমটাতে যাবি, তাড়াহুড়ো করে যদি মোবাইলটা জলের মধ্যে পড়ে যায়। তখন আহিরি বলতে লাগলো, ও ঠিক কথা বলেছে, এটা আমি রেখে যাই। এই বলে রেখে গেলে তখনই পাঁচ ওয়ারটা রাঙ্গা আগে থেকে দেখে ফেলেছিল যখন চাটা দিতে গিয়েছিল, আর পাঁচ ওয়ার দিয়ে মোবাইলটা খুলে নেয় আর সমস্ত ভিডিওগুলি ই খুঁজে খুঁজে বের করে ডিলিট করে দেয়। তখনই একলব্য সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, এখানে কি করছো? রাঙ্গা তখন বলতে লাগলো, আরে আহিরি দিদির জামাটা না নষ্ট হয়ে গেছে, ওটা ওয়াশরুম থেকে ধুয়ে আনলে তারপরে আমি এটা আয়রন করে দেবো, সেই জন্য তো তোর ঘরে নিয়ে এসেছি, কয়দিন পর থেকে তো তোর ঘরে থাকবে। তখন সেখানে আহিরি চলে আসে আর এসে বলতে লাগলো, জানো জানো একলব্য, আমাদের এ ঘরটা না আমি মন মতো করে গাছ লাগাবো, সাজাবো। তখন রাঙা বলতে লাগলো, ও টমেটো গাছ, ঝিঙে গাছ, পটল গাছ এগুলি? তখন বলতে লাগলো, এগুলি কি বলছো, সবজি গাছ কেন লাগাতে যাবো, আমি ফুলের গাছ লাগাবো, বিভিন্ন ধরনের ফুলের গাছ। রাঙা তখন বলতে লাগলো, হরে আমার মাথাটা না একদম আমি বোকা, ঠিক কথা বলেছিস উড়ানবাবু, এতদিন তো তুই মূর্খ বউর সাথে সংসার করছিস, এবার এবার তুই শিক্ষিত বউর সাথে সংসার করবি। আচ্ছা তোরা হানিমুনটা কোথায় যাবি রে, আয়ারল্যান্ড না কি সুইল্যান্ড, এই এই জায়গাতে যাবি? তখনই একলব্য রেগে যাওয়ার বলতে লাগলো, আমরা কোথায় যাব সেটা নিয়ে তোমার এত মাথা ঘামানোর কী দরকার? তখনই আহিরি বলতে লাগলো, সুইজারল্যান্ডের কথা বলছো? তখন রাঙ্গা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ সুইজারল্যান্ডের কথা বলছি। তখন একলব্য বলতে লাগলো, কাজের লোক কাজের মতো লোকের মতো থাকবে, এখানে তোমার কাজ কি? তুমি তো কাজের লোক, তাহলে কাজ না করে এখানে কি করছো? এই কথা শুনে রাঙ্গা তখন খুব কষ্ট পায় আর ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে একলব্য বলতে লাগলো, আমি তো এই কথাটা বলতে চাইনি। একলব্য মনে মনে কষ্ট থাক পেতে থাকে। অন্যদিকে রাঙ্গা বলতে লাগলো, আমি জানি উড়ানবাবু তুই আমার জন্য কষ্ট পাচ্ছিস, কি করব। এইদিকে আহি রাঙ্গা লুকিয়ে লুকিয়ে চলে আসে, তার পুলিশ দাদার সাথে দেখা করতে আসে। এখানে এসে বলতে লাগলো, বিয়েটা তো হবে না, এদিকে বড় দিদি দিদিভাইরা তো টাকা হাতানোর চেষ্টা করছে, তাহলে কি করব। ও তখন পুলিশ দাদা বলতে লাগলো, তোমার কাছে যে প্রমাণটুকু আছে না সেটা কিন্তু ও দিয়ে কিছু কিছুতেই রবীন্দ্র সিংকে আটকানো যাবে না, কারণ সবাই বলবে তুমি তীর ধনুক দেখিয়ে ভয় দেখিয়ে কথাগুলো বলিয়েছো। রাঙ্গা তখন একটা প্ল্যান করতে করে আর বলতে লাগলো, শোন বিয়ের আগে যে গান বাজনার অনুষ্ঠানটা হবে না সেখানে তুই রবীন্দ্র সিংকে নিয়ে আসবি আর আহিরি দিদির সাথে কথা বলানোর চেষ্টা করবি। তো বন্ধুরা কেমন লেগেছে?